এই জাহাজটিত করে ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের মাল ট্রান্সফার করা হয়, এপার থেকে ওপার নেওয়া হয়। আর এই রাস্তাটি যে দেখতে পাচ্ছেন, দেখেন এই রাস্তাটি কিন্তু একদমই ধুবড়ি আদাবাড়ি থেকে আসছে এবং কি এই জাহাজটি যে দেখতে পাচ্ছেন, এই জাহাজটি কিন্তু এখানে ভিড়ানো রয়েছে। আমি ফাইনালি এই জাহাজের উপরে উঠবো এবং আপনাদেরকে এইখান থেকে পুরোপুরি ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের ভিউগুলো দেখাবো। আমি মানে ব্রহ্মপুত্র নদীর পাশে আছি এবং কি এই ব্রহ্মপুত্র নদীতেই এই জাহাজটি ভিড়ানো রয়েছে এবং আপনাদেরকে এই পুরোপুরি এই জাহাজের আপডেট দিব এবং কি আমি ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের যতগুলো পোস্ট আছে সেগুলোরও আপডেট দিব। এই ব্রিজের যে কাজের জন্য যে এলএনটি থেকে যে জাহাজ দিয়েছে, তো এই জাহাজটি দেখেন, আপনাদেরকে এই জাহাজটির ফুললি ভিউ পুরোপুরি আপনাদেরকে দেখাবো। এদিকে আপনাদেরকে একে দেখাই, এইখানে আর কি লেখালেখি করে জাহাজের ভিতরে প্যাসেঞ্জার অথবা গাড়ি কয়েকটি, এগুলা কিন্তু সব কিছুই এখানে আর কি। এই যে এদিকে যে ঘরটি, ছোট্ট একটি ঘর, এই ঘরের ভিতরে লেখালেখি করে। যাই হোক, আপনাদেরকে এদিকেকার আরও দৃশ্য দেখাই। এই দেখেন পুরোপুরি এই জাহাজটি কিন্তু অনেকগুলো গাড়ি নিয়ে আসতে পারে। তো দেখেন এই যে অলরেডি কিন্তু একটি গাড়ি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছে। এই দেখেন আমার পিছনে গাড়িটি যে দেখতে পাচ্ছেন, আরও অনেকগুলো কিন্তু গাড়ি এই দেখেন এই জাহাজের মধ্যে নিয়ে কিন্তু ওপারও যায়, আবার তো দেখেন এপারও আসে। মানে এপার থেকে যদি মাল মানে মালবাহিনী গাড়ি এদিক থেকে উঠায়, মানে দেখেন এই যে রাস্তা আছে একদম ধুবড়ি আদাবাড়ি থেকে এটি রাস্তা আছে। এই রাস্তা এসে এইখান থেকে এইখানে যে লাগাইয়া দিছে জাহাজটি, তো দেখেন আপনাদেরকে দেখাই এদিকেকার ভিউগুলো দেখাবো আপনাদেরকে এবং কি ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের যে পোস্টগুলো আছে, তো এই পোস্টগুলো আরও আপনাদেরকে ভিউ দেখাবো। একটি কিন্তু দেখেন ছোট নৌকা অথবা বোট কিন্তু এইখান থেকে ছেড়ে দেখেন এই যে একটি যে লোক দেখেন এই যে বোটের উপরে উঠছে। বোটটি এখন যাবে ওই পারে, মানে নদীর ওপার যাবে, ওদিকে যাবে নদীর। দেখেন আপনাদেরকে দেখাইলাম যে ওই যে ওই পোস্টটি, ওটি হলো দেখেন এই যে মানে কয়েকটি যে বোট আছে, তো ওই পোস্টটি হলো 82 নম্বর পোস্ট। আর এদিকে যে জাহাজ বিরানো রয়েছে এবং কি একটি যে কেরেঙ্গারি আছে, এটি হলো 83 নম্বর পোস্ট। আর এই পোস্টটি হলো 84 নম্বর পোস্ট। এই একটি জাহাজ আছে এবং কেরেঙ্গারি আছে সেই জাহাজের উপরে, এবং কি ওই পোস্টেও কাজ করা হয়। এটি হলো 84 নম্বর পোস্ট। এটি হলো দেখেন এই একটি যে পোস্ট আছে, এটি হলো 85 নম্বর পোস্ট। দেখেন পোস্টের মধ্যে কিন্তু লেখাও আছে 85 নম্বর পোস্ট। এই পোস্টটি দেখেন ভালো করে দেখায় আপনাদেরকে জুম করে। আর এদিকে আরেকটি পোস্ট আছে, এটি হলো 86 নম্বর পোস্ট, ওদিকে হলো 87 নম্বর পোস্ট। আপনাদেরকে এখন ওই পাশে যাই দেখাই। এই দেখেন আমি চলে যাচ্ছি এই পাশে। এদিক থেকে ভালো করে দেখা যাচ্ছে না, মানে এই ভোটটির বা এই জাহাজটির পিছনে কয়েকটি পোস্ট আছে। আর ওদিকে হলো ফুলবাড়ি সাইড, মানে এদিকে যদি চলে যান আপনারা এদিকে যাইতে পারবেন ফুলবাড়ি। এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আর একটি নেক্সট নতুন ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের ব্লগ ভিডিওতে।